হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম কি বাইক নিয়ে বলেন তো? বাজাজ প্লাটিনা একটা মোটরসাইকেল নিয়ে। যাদের তেল কম খায়, যারা ফেল কস্ট এবং সবসময় রাফ ইউজ করার জন্য একটা বাইক খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই বাজাজ প্লাটিনা এই বাইকটা কিন্তু বাজাজ প্লাটিনা ES এবং সুন্দর একটি সাসপেনশন অরিজিনাল আছে। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইজে। যারা এই ধরনের বাইক খুঁজতেছেন বা এই ধরনের বাইক কিনবেন তাদের জন্য আজকের এই বাইকটা বাজাজ প্লাটিনা 2022 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, কাগজের মেয়াদ সহকারে পেয়ে যাচ্ছেন মেসার্স আলসাটো বাইক গ্যালারিতে। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজারে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে জানাচ্ছি দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সামনে হাজির হলাম কম তেল একটা বাইক নিয়ে। যাদের দরকার অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন দেখবো সুন্দর একটি বাজাজ প্লাটিনা বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাজাজ প্লাটিনা ES একটা মোটরসাইকেল। বাইকের মডেল 2022, রেজিস্ট্রেশন হচ্ছে 2023 সালে। তো এই বাইকটা কিন্তু কম তেল খায় এবং সে ধরনের একটা বাইক নিয়ে হাজির হয়েছে। বাইকটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, তবে এখন স্টার্ট বন্ধ করবো, তারপর লাস্ট টাইম একটু স্টার্ট করে দেখাবো। তো এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে। দর্শক, আমি আপনাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশন। অনেকে আসলে ফুয়েল ট্যাঙ্কটা ভালোবাসেন, আসলে যারা মোটরসাইকেল চালায় তারা ফুয়েল ট্যাঙ্কটা অনেক ভালো প্রাধান্য দেয়, এটাই হচ্ছে মূল কথা, আমিও দিই। দেখেন, এটা হচ্ছে ব্যাক প্যানেল কন্ডিশন। এটা হচ্ছে বাইকের নাম্বার ফরিদপুর হ 136795। এটা হচ্ছে বাইকের অরিজিনাল চাকা, পিছনের চাকা যে থাকে সেটা অরিজিনাল অবস্থায় আছে। এবং এই বাইকটা চলেছে হচ্ছে 16,000 কিলোমিটার অবস্থায় এই বাইকটা চলা। তো ভিউয়ার্স, দেখাবো আপনাদের ইঞ্জিন কন্ডিশন। দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন। অরিজিনাল যে সকেট জামাটা থাকে সেটা কিন্তু বাইকটার সঙ্গে রয়েছে। দেখুন, বাইকটা এন্টি স্কিড সিবিএস ব্রেকের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের চাকা ব্রেক ধরলে সামনের চাকা একসঙ্গে ব্রেক হওয়ার অপশন কিন্তু কোম্পানিতে রয়েছে। আর এটা কিন্তু একদম শোরুম থেকে এই অবস্থায় আসে। তো বর্তমানকার নিউ মডেলের যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু এই অবস্থায় থাকে। তো বর্তমানকার বাজার হারে এই বাইকটা নতুন কিনতে গেলে কিন্তু আপনাদের শোরুম থেকে 1,28,000 টাকা লাগবে। তো আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে। দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর বাজাজ প্লাটিনা 100 সিসি একটা মোটরসাইকেল। তো দর্শক, এই বাইকটা পেয়ে যাচ্ছেন আপনারা পার লিটার মাইলেজ 65 প্লাস, অফিস পেয়ে যাচ্ছেন 95 কিলোমিটার পার আওয়ার। আর বাইকটা দেখতে হলে আসতে হবে কিন্তু ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে।
খুবই সুন্দর একটি বাজাজের প্লাটিনা বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। তো যাদের আসলে বাজাজের প্লাটিনা বাইক পছন্দ, আমি আশা করবো আজকের ভিডিওটা দেখে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন আরেকবার বলছি, আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, messrs RS auto bike gallery. সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো দর্শক, এই বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপরে ইনশাআল্লাহ দামে চলে যাব। দেখেন খুবই সুন্দর সাউন্ড অবস্থায় রয়েছে বাইকটা। তবে
তো ফ্রেন্ডস, এই বাইকটা হচ্ছে খুবই সুন্দর, আপনারা লাগলে কম বেশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজারে। আর এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র ৮৭,০০০ টাকা। এটা চাওয়া দাম, আসলে এবারে কথাবার্তা বলার সুযোগ আছে। আর সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো প্রাইসটা হচ্ছে মাত্র ৮৭,০০০ টাকা। তো অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।